Hello everyone, welcome to my mini blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা নিয়ে তোমাদেরকে শেয়ার করতে এসেছি, তো প্রথমে থ্যাম্বনেল টাইটেল বুঝেই গেছো আমি কি বলতে চাইছি। তো যাই হোক, আমার ছোট্ট ঘর, স্বপ্ন, স্বর্গ, আমার স্বামীর দেওয়া, যা বলতে পারো তোমরা, তো সেই ছোট্ট ঘরটাকে তোমাদের কাছে শেয়ার করবো। তাহলে চলো দেখাতে থাকি। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবে। তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবে।
তো দেখো এসে গেলাম পুরো একদম বারান্দার সামনে। তো এইটা আমার বারান্দার লোক, এইখানে আমাদের ঠাকমা ঘুমায়। হ্যাঁ, তো তারপরে চলো দাদার ঘরে যাওয়া যাক। এই দেখো সকাল সকাল ঠাকমা পুজো দিতেও বসে গেছে। তো এইদিকে আছে একটা ফ্রিজ, ফ্রিজের উপরে একটা হোম রাখা আছে, পাশে দুটো চেয়ার, আর ওই এটা হচ্ছে টিনের বাক্স, এর মধ্যে যাবতীয় কাঁথা কম্বল সবই রাখা হয়। তো এইটা বেড, আর এ সাইডে হচ্ছে ঠাকুর, দেখো রাধাকৃষ্ণ ঠাকুর, মা লক্ষ্মী, আমাদের গোসাই। আর ঠাকুমা মন দিয়ে সকাল সকাল উঠে স্নান করে একটু পুজো দিয়ে নিচ্ছে। আর দেখো ওপরে একটা টিভি লাগানো আছে দাদার। আর এই যে আলমারি রাখা আছে, আলমারির উপরে একটা হাঁড়ি। তো এদিকে আছে একটা আলমারি, সাইডে আছে আলনা। তো এটা হলো আমাদের দাদার রুম। তো আর একবার দেখিয়ে দিচ্ছি লাস্ট, দেখো এই যে পুরো রুমটা, এই লোক এসছে ঘরে পড়তে পারে না। এটা হচ্ছে আমার রুম। চলো আমার রুমে দেখো এবারে। তো ফার্স্টে ঢুকতেই আগে এটা পরে, তো এই সাইডে রয়েছে দরজার পাশ দিয়ে আমার ড্রেসিং টেবিল, দেখছো ড্রেসিং টেবিল রাখা আছে। বেশি কিছু সাজি না, যা সাজে তাই আছে এখানে। তো পরে আছে একটা টেবিল, মানে একটা এই যে টুল মতো, এটার মধ্যে আমি বসি, বসে আমি মেকআপ করি। তো এইটা আছে ওয়ার্ডরোব, একটা ওয়ার্ডরোবের উপরে একটা হোম থিয়েটার রাখা আছে, আর হেডফোন রাখা আছে উপরে, ফুল টুল এটা ওটা রাখা থাকে একটু আধটু, ব্যাস। সাইডে আছে একটা আলনা, আলনার পরে দেখো পাখা লাগানো আছে। আর গরম পড়েছে বলে ওই উপরে রাজা উঠে বসে আছে, মানে ব্ল্যাঙ্কেট, ওটার দরকার লাগে না, ওইভাবে পড়ে আছে ওখানে। তো উপরে দেখো ঝুড়ি টুড়ি পুতুল এটা ওটা সেটা হাবিজ গাবি সব উপরে থাকে, লিন্টনের উপরে থাকে, দেখেছো অ্যালবেস্টারের চাল, আমাদের ছাদ নেই। তো চলো তারপরে পুরোটা দেখিয়ে দিই। এই সাইডের দেয়ালে তো কিছুই রাখিনি, এটা তো তোমার খাটের দেয়াল, খাটের পাশেরই দেয়াল, তো কিছুই করা নেই জাস্ট। আর ওই ওপরে দেখো আমার আর আমার বরের ছবি লাগানো আছে একটা, দেখেছো? হ্যাঁ। তো চলো এরকম কোনা দিয়ে আছে একটা পুতুল টেডি আছে, টেডিটা সবসময় ওখানে বসিয়ে রাখি আমি, যখনই মন করে পাশে খাটে নিয়ে নিই, নাহলে বাদ বাকি সময় ওখানে উঠিয়ে রাখি। আর এদিকে দেখো আমাদের স্কুলের ছবি, যখন আমরা স্কুলে পড়তাম তখনকার ছবি। হ্যাঁ, তো তারপরে দেখো পরে পরে তুই যা, তুই যা। তারপরে দেখ খাট আছে, সাইডে আছে একটা ফুলদানি, ফুলদানির পাশে দিয়েই আমার আলমারি, আলমারির উপর দিয়ে আছে দুটো ফুলদানি, আর আছে একটা টেডি বিয়ার আর আমার বাবা মার ছবি। ঠিক আছে, দেখো আলমারিটা, এটা আমার বরের পছন্দ করা, ওর পেন্টিংটা ওরই পছন্দ করে নিয়ে আসা। তো এই সাইডে আছে বাঁশের একটা ফুলদানি, এটা নিয়ে এসেছি আমি তোমার হাবড়া বাণীপুর মেলা দিয়ে। তো চলো দেখি, পাশে দেয়াল আছে আমার টিভি লাগানো, নিচে আছে একটা শোকেস। তো পরে একদিনকার আলমারি আর শোকেসের মধ্যে আমি কী কী রাখি সেগুলো একটা ব্লগ বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো আপাতত এগুলো দেখাই, এখন আপাতত শুধু দেখা যাচ্ছে বাটি আর কাপের সেটগুলোই দেখা যাচ্ছে সামনের কাছ দিয়ে। আর দেখো ভিতরে সব বাটি, কাচের গ্লাস এই সবগুলোই সাজানো আছে, পুরোপুরি তো দেখা যাচ্ছে না, তাও দেখালাম। তো ওপরে আছে, সাইডে আছে একটা ফুলদানি, এই ফুলদানিটা নিয়ে এসেছিলাম, দুটোই ফুলদানি পরপর নিয়ে এসেছি হাবড়া ইয়ের থেকে, তোমার শিয়ালদার ক্যানিং স্ট্রিট থেকে। তো এবার দরজার মধ্যে দুটো মা দুর্গা লাগানো আছে, আর ওই ওপর দিয়ে দেখো আমার রাধাকৃষ্ণ। ঘুম থেকে উঠেই আমি আমার রাধাকৃষ্ণকে আগে দেখি, তারপরে আমার দিন শুরু করি। তাই চলো লাস্টে একবার পুরো ঘরটাকে রানিং মারি। দেখছো এইভাবে গুছিয়ে রাখি যতটুকু পারছি, মানে করি, চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য। ছাদ নেই সবথেকে বড় কথা, ছাদ যদি থাকতো তো আরও বেশি সুন্দর করে সাজানোর চেষ্টা করতে পারতাম, কারণ ছাদ থাকলে সেই ঘরের একটা মর্ম আলাদা বা একটা সাজগোজ রাখা। চলো তাহলে এই তাহলে আমাদের নিউ ব্লগ, তো টাটা এখন।